হুবহু একদম কাচের মতো দেখতে। আর অবশেষে আমিও বানিয়ে ফেললাম এত মজার একটি কাচের মতো মিষ্টি বানিয়ে নিলাম। তো প্রথমে আমি হাফ গ্লাস সাবুদানা নিয়েছি, আর আমি কিন্তু ছোট ছোট যেই দানা সেটা নিয়েছি, আপনারা চাইলে বড় দানাটাও নিতে পারেন। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এটা ভিজতে একদমই সময় লাগে না। এই তো দেখেন ভিজে সুন্দরভাবে ফুলে উঠেছে, একদম পারফেক্টভাবে ভিজে গেছে। আর এটাকে এখন আমি হাত দিয়ে ভালো করে মথে নিব। দেখেন কি সুন্দরভাবে ভিজে ফুলে উঠেছে। এবার আমি এটাকে ভালোভাবে চেপে চেপে মথে নিব, একদম পারফেক্টভাবে এটাকে মথে নিতে হবে। এরপর সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম, আপনারা চাইলে ভিজানোর সময়ও দিয়ে দিতে পারেন। আবারও একটু ভালোভাবে মথে নিতে হবে। মথে নেওয়া আমার হয়ে গেছে। এবার আমি সুন্দর বলের মতো এটাকে করে নিব। আপনারা চাইলে একটু লম্বা করেও বানিয়ে নিতে পারেন। আমি সবগুলো গোল গোল বল আকারে করে নিলাম। আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল, আর বানানোর সময় ভীষণ এনজয় করছিলাম। তো সর্বপ্রথমে আমি একটা প্যানের ভিতরে এক মগ দুধ আমি ঢেলে দিলাম, আর এটা ভালো করে জাল করে নিতে হবে। যতক্ষণ না বলক উঠে আসবে ততক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। যখনই একটা বলক চলে আসবে তখনই পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা অ্যাড করবেন, আমি আমার পছন্দ মতো অ্যাড করে নিয়েছি। তো এবার আরও ভালো করে জাল করে নিলাম। এরপর দিয়ে দিলাম 2টা এলাচ ফাটিয়ে সুন্দর একটা ফ্লেভারের জন্য। আরও কিছুক্ষণ জাল করে নিলাম। যখনই ভালো করে বলকটা উঠে আসবে তখনই আমি এই বলগুলা ছেড়ে দিব এক এক করে। এটা ছেড়ে দিলে খুব সুন্দরভাবে আলতো করে নাড়াচাড়া দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে এই কাচের মতো মিষ্টি। আর দেখতে কিন্তু একদম হুবহু কাচের মতোই দেখতে। আমি বেশ খানিকটা সময় নিয়ে ছোট একটা চামচ দিয়ে এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে 10 মিনিটের মতো রান্না করে নিলাম। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। কতটা ঘনত্ব হয়েছে দেখেন, আর দেখতেও কতটা লোভনীয়, একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে আমার এই কাচের মতো রসমালাইয়ের মিষ্টি। দেখতে যেরকম হয়েছে লোভনীয়, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। তো একবার বানিয়ে অবশ্যই কিন্তু খাবেন, না খেলে কিন্তু বুঝতেই পারবেন না এটার যে একটা টেস্ট, একদম তুলতুলে নরম এই মিষ্টি কতটা লোভনীয় হয়েছে। যাই হোক, আজকের এই মিষ্টি বানানোটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন, আর নতুন নতুন ভিডিও নিয়ে আসার সুযোগ দিবেন।